আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফাইটার মাছ ব্রিডিং নিয়ে কিছু ভিডিও করতেছিলাম, তো আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব bettafish breeding নিয়ে। সেটা হচ্ছে মাছকে ব্রিডিংয়ে বসানোর পূর্বে আপনারা কি ধরনের খাবার খাওয়াবেন, এই বিষয়টা অনেকে জানতে চেয়েছিলেন। সেটা হচ্ছে একটা মাছ যখন ব্রিডিং করে তার পূর্বে তার শরীরে প্রচুর পরিমাণে নিউট্রিশনের দরকার হয়, যার কারণে আমরা ব্রিডিং বসানোর পূর্বে মাছকে মোটামুটি এক সপ্তাহ সামান্য পরিমাণে লাইভ ফুড খাওয়ানোর চেষ্টা করি। এতে করে তাদের শরীরের শক্তি বৃদ্ধি পায়, যেটা বাংলা কথা বললে আমরা। তো এটা হচ্ছে মশার লার্ভা। এটা বিভিন্ন জায়গায় পচা পানির মধ্যে আপনি যেখানে পানি অনেকদিন আবদ্ধ আছে, জমা আছে, আশেপাশে যদি কোনো নালা নর্দমা থাকে সেখানে একটা নেট দিয়ে টান দিলে এই ধরনের মশার লার্ভা পাওয়া যায়। এটা বাসায় এনে আমরা ধুয়ে মাছকে খাইয়ে দিই। তাছাড়া আপনার অনেকে টিউফ্লেক্স, ডাপনিয়া এগুলো দিতে পারেন। তো টিউফ্লেক্স, ডাপনিয়ার ভিডিওটা আমার কাছে এখন নাই, এই জন্য দেখাতে পারলাম না। তবে মশার লার্ভাটাও কিন্তু ভালো কার্যকরী। এখন বিষয় হচ্ছে আপনারা অনেকে লাইভ ফুড হয়তো ম্যানেজ করতে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন? তো সেক্ষেত্রে বিশেষ কোনো সমস্যা নাই, আপনারা মাছকে একটু খাবার বাড়িয়ে দিবেন, বারবার পানিটা চেঞ্জ করবেন, আর ভালো মানের খাবার, উন্নত মানের খাবার খাওয়াবেন। ফাইটারের জন্য সবচেয়ে বেস্ট খাবার হচ্ছে হিকারি ব্র্যান্ডের বেটা বায়োগোল্ড, সেটাও আপনারা খাওয়াতে পারেন। তাছাড়া অন্য যে কোনো মাছ ভালো ব্র্যান্ডের ভালো খাবার দিলে আপনার মোটামুটি ব্যাকআপ হবে। সাধারণত আমি বর্তমানে প্রচুর পরিমাণে ফাইটার বিদেশ থেকে ইম্পোর্ট করে এনেছি, যেগুলো খুবই চমৎকার, দেখতে খুব সুন্দর, যার ফলে বর্তমানে মাছগুলো ব্যাপক চাহিদা আছে। আপনারা অনেকেই নিচ্ছেন, নিয়ে ব্রিডিং করাচ্ছেন। সেই জন্য কিছু কিছু ইনফরমেশন সবসময় আমি দিতে থাকি, যেগুলো আপনাদের কাজে দিবে। তো এই মাছগুলোকে নেওয়ার পর আপনারা যদি ব্রিডিং করাতে চান তাহলে অবশ্যই সেই মাছগুলোকে নিয়ে প্রথমে 3 থেকে 5 দিন রেস্ট দিবেন। তারপর হচ্ছে আপনারা লাইভ ফুড খাওয়ানো শুরু করবেন। লাইভ ফুড খাওয়ানো শুরু করার কিছুদিন পরে, 2 দিন বা 3 দিন পরে আপনারা ব্রিডে বসাবেন। তো আগে যে ব্রিডিংয়ে বাচ্চাগুলো দেখছিলেন সে বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন যে ভিডিওগুলো দেখছেন এটা হচ্ছে হেলবয় ফাইটার প্লাকেট। এটা খুবই দামি একটা মাছ, এক্সপেন্সিভ একটা মাছ। বাংলাদেশে এটা আমি প্রচুর পরিমাণে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করেছি। আপনাদের যদি কারো লাগে অবশ্যই জানাবেন। মাছটা অনেক ভালো গ্রেডের, আপনারা গুগলে হেলবয় লেখে সার্চ করলেই বুঝে যাবেন। অনেকে ফাইটার মাছ ব্রিডিংয়ের সিজন সম্পর্কে জানতে চান। অ্যাকচুয়ালি বর্তমানে এই সময়টি ফাইটার মাছ ব্রিডিংয়ের বেস্ট সিজন। সো আপনারা যারা ব্রিডিং করবেন বলে নিয়ত করেছিলেন আপনারা ফাইটার মাছগুলো সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে এখন হচ্ছে মাছগুলো ব্রিড করে রাখতে পারেন, যেটা আপনাদেরকে সারা বছর সাপোর্ট দিবে। আর যারা এই সম্পর্কে কিছুই জানেন না, একদম অজ্ঞ, তারা আমার ফেসবুক পেজের বিভিন্ন ভিডিওগুলো দেখতে পারেন। আর আমার এই ইউড্রিম নামে একটা ইউটিউব চ্যানেলও আছে, সেখানে গিয়ে আপনারা মাছ চাষ সম্পর্কে বিস্তারিত ভিডিও পাবেন। আপনারা সেগুলো দেখে দেখে শিখতে পারবেন এবং চেষ্টা করতে হবে, বারবার চেষ্টা করার ফলে আপনারা সাকসেসফুলি ব্রিড করতে পারবেন ইনশাল্লাহ। এই রঙিন মাছ চাষ করা, পালন করা খুবই সহজ একটা কাজ। অনেকে এটাকে ভয় পায়, কঠিন মনে করে, তেমন কিছুই না, খুবই ইজি। জাস্ট ইচ্ছা শক্তিটা সবচেয়ে এখানে বেশি কার্যকারী। যদি কারোর রকম ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, সে অবশ্যই পারবে। সো আপনারা যারা নিয়ত করেছেন রঙিন মাছ পালন করবেন, অবশ্যই চেষ্টা করেন। এটা খুবই ভালো একটা সাইট। তবে আপনাকে অবশ্যই শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে হচ্ছে ইনভেস্ট করতে হবে। যদি আপনি না শিখে না বুঝে হুট করে ডিসিশন নেন, সেক্ষেত্রে আপনি যে কোনো বিজনেসেই হচ্ছে পিছিয়ে পড়ে যাবেন। সো আপনি জেনে বুঝে দেখে শুনে আগে আমার ভিডিওগুলো একটু দেখেন, যদি কষ্ট করে, আর যদি আমারটা ভালো না লাগে, যারটাই আপনার ভালো লাগে তারটা সুন্দর করে দেখবেন, বোঝার চেষ্টা করবেন যে মাছ কীভাবে পালন করতে হয়, কীভাবে বাঁচাতে হয়, খাবার কি দিতে হয়, সব কিছু ডিটেল জেনে বুঝে যদি আপনারা শুরু করেন, আশা করি ইনশাল্লাহ পারবেন। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।